মানুষ বলে যারা নাকি বাবার বাড়িতে প্রিন্সেসের মতো থাকে তারা নাকি শ্বশুর বাড়িতে গিয়ে প্রচুর কষ্ট করে। আবার অনেকে বলে যারা ননির পুতুল তারা বাবার বাড়িতেও সুখ পায়, শ্বশুর বাড়িতে গিয়েও সুখ পায়। আর আমার মনে হয় যারা ভাগ্যবতী মানে রাজকপাল নিয়ে জন্মগ্রহণ করেছে তারা বাবার বাড়িতেও আদর যত্ন পায়, শ্বশুর বাড়িতে গিয়েও আদর যত্ন পায়। আর যারা পোড়া কপালি তাদের কষ্ট সব জায়গাতেই, হোক সেটা বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, তাদের সারা জীবন কষ্টে কষ্টেই কেটে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় ফ্রেশ হয়ে বেসিক যে কাজ সেটা হচ্ছে বেড গুছানো। তো বেডটা গুছিয়ে নিলাম। এখন সকালবেলার ওয়েদারটা এত সুন্দর থাকে, মানে এখন তো একটু মেঘলা মেঘলা, মাঝে মাঝে একটু গরমও পড়ে। তো সকালবেলা জানালা দিয়ে যখন বাতাস আসে এত বেশি ভালো লাগে। ওই যে খোলা জানালা, দক্ষিণা বাতাসে। তারপর আমি এক কাপ চাও খেয়ে ফেললাম। নাস্তা করার পরে চা না খেলে আসলে ভালো লাগে না। তো রান্না করার আগে ফ্রিজ থেকে একটু ঠান্ডা তরমুজ বের করে নিয়েছি। দুপুরের দিকে তো আবার একটু গরম লাগে, তো ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু ভালোই লাগে। মাশাআল্লাহ তরমুজটা অনেক লাল ছিল। আর আমাদের বাসায় দেখা যায় রেগুলারই তরমুজ আনা হয়, কিন্তু আমার তেমন একটা তরমুজ বেশি পছন্দ না। তারপর মাঝে মাঝে ফ্রিজে থাকলে মন চাইলে আর কি বের করে খাই। তারপর আমি ছাদে গিয়েছিলাম, অনেকগুলো মুগ ডাল আনা হয়েছিল, তো ভাবলাম এগুলো রোদে দিয়ে রাখি, কারণ রোদে দিয়ে যদি তারপর বক্সে রাখা হয় তাহলে কিন্তু মুগ ডালে পোকা ধরে না, অনেকদিন পর্যন্ত ভালো থাকে। তারপর আমার টোনাটনিকে একটু খাবার দিলাম, তারপর ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম। আমার টোনাটনিগুলোকে যখন দেশ স্বাধীন হয়েছিল তখন আনা হয়েছিল, একদম ছোট্ট পাখির বাচ্চা ছিল, এখন মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে। আর ওদের প্রতি এখন একটু মায়াও হয়ে গেছে আমার, যার কারণে আপনাদের ভাই অনেকবার বলতেছিল যে পাখিগুলা ছেড়ে দিতে, কিন্তু আমি আমার টোনাটনির মায়ার কারণে ছাড়তে পারতেছি না। রান্না বসিয়ে দিয়ে একটু ট্যাং বানাতে চলে গিয়েছিলাম, কারণ ট্যাংটা এখন একটু বেশি খাওয়া হয়। আমি এমনি পানি খেতে পারি না, মানে ট্যাং যদি বানাই তাহলে ওইটাই খাই। তো আজকে দেশি মুরগি রান্না করেছিলাম। ফ্রিজে দেখলাম কাঁচা আম আছে, তো দুপুরবেলা কাঁচা আমও বের করে নিয়েছিলাম। তারপর একদম ফ্রেশ হয়ে এখন দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। কোক, সালাদ আর দেশি মুরগি ছিল। আজকে তেমন কিছু রান্না বান্না করি নাই। বরিশাল থেকে আমার দেবর এই দেশি মুরগিটা এনেছিল, অনেক বড় সাইজের একটা দেশি মুরগি ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়ের সাথে একটু বাইরে গিয়েছিলাম। বিয়ের পরপর মাছ বাজারে আসা হতো, কিন্তু এখন আর তেমন একটা আসা হয় না। তো ভেবেছি আজকে আমার পছন্দের মাছ নিব। বিয়ের আগে পাঙ্কাশ মাছ, তেলাপিয়া মাছ আমার অনেক বেশি পছন্দ ছিল, যেটা বলতে আমার একদম লজ্জা নাই, মানে এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, কারণ যেটা হালাল খাবার সেটা আমার বলতে কোনো লজ্জা নাই। কিন্তু বাসার কেউ পাঙ্গাস মাছ পছন্দ করে না, আমার শ্বশুর নাকি আবার পছন্দ করে, যার কারণে নদীর পাঙ্গাস নিয়েছিলাম, সাথে একটা বড় সাইজের কাতল মাছ নিয়েছিলাম। আর এই মাছটার আমি নাম জানি না, তো এটাও নেওয়া হয়েছে। বাজার থেকে মাছ সবসময় কেটে নেওয়া হয়, তো তখন আমরা রিক্সা পাচ্ছিলাম না, তারপর রিক্সা করে তারপর মাছের বাজার নিয়ে বাসায় চলে এসেছি। আমাদের বাসায় বেশিরভাগ রাতের বেলায় মাছ বাজারটা করা হয়। তো বড় সাইজের যে মাছটা ছিল শেষে দেখিয়েছিলাম ভিডিওতে, ওইটা থেকে অনেকটা ডিম হয়েছে। আপনাদের ভাই আবার মাছের ডিমটা অনেক বেশি পছন্দ করে। তো মাছের বাজার গুছিয়ে একটা পুডিং বানিয়েছিলাম। আজকের ক্যারামেলটা এত বেশি সুন্দর হয়েছে, মানে আমি ভিডিও করার আগে আমি অর্ধেক কেটে ফেলেছি পুডিং, মানে আমার খাওয়া হয়ে গেছে। আপনাদের ভাইয়াও বলেছে আজকের পুডিংটা নাকি সব থেকে বেশি মজা হয়েছিল। যাই হোক, তারপর আমার বান্ধবী হচ্ছে সেদিন আমাদের বাসায় একটা বিস্কিট নিয়ে এসেছিল, তো ওইটাই দেখতেছিলাম আর খাচ্ছিলাম, খেতে অনেক বেশি মজা ছিল। Thank you আমার বান্ধবীকে।